কার্তিক মাসে যদি দান করতে হয় তাহলে কি দান করা উচিত? খুব মন দিয়ে শুনবে কিন্তু। উত্তরখণ্ডে বর্ণন রয়েছে কার্তিক মাসে কোন কোন বস্তুর দান উত্তম হয়, কি কি জিনিস দান করা উচিত, এটাও কিন্তু বর্ণন রয়েছে। সব থেকে উত্তম হলো কার্তিক মাসের মধ্যে যদি আপনি দান করেন কম্বল দান। কি দান? কম্বল দান। কার্তিক মাসে কম্বল দান করলে তাতে কিন্তু ভগবান অত্যন্ত প্রীত হয়ে থাকেন। কম্বল বা উলের বস্ত্র। আর কোন উল? মেষের উল। মেষ মানে ভেড়া, এটা ভেড়ার উল হয়, তাকে সব থেকে শুদ্ধ বলা হয়েছে। হরিভক্তি বিলাসে শুদ্ধ বস্ত্র বিষয়ে বর্ণন রয়েছে। আমরা যেটাকে শুদ্ধ বস্ত্র বলি, অনেক সময় আমরা যে শৌচ ইত্যাদিতে যাই, লেট্রিনে যাই, যাওয়ার সময় আমরা শুদ্ধ বস্ত্র পরে যাই, তো তা শুদ্ধ বস্ত্র কেন পরে যাওয়া হয়? আমাকে একবার এক বৈষ্ণব জিজ্ঞাসা করলেন, সাধু তিনি জিজ্ঞাসা করলেন যে মহারাজজি, শুদ্ধ বস্ত্র পরে তো যাচ্ছি, কিন্তু শুদ্ধ বস্ত্র পরে শৌচে যাওয়ার পরে তারপরে আবার মনে হবে বোধহয় এটাও অপবিত্র নাকি, আমি তো ওটা ধুয়ে দিই, তা শুদ্ধ বস্ত্র কি না ধুলে চলবে? শৌচ ইত্যাদি করে আসলে, লেট্রিন করে আসলে অনেকের মনে একটু ছুচিবাই মতন থাকে, তো শুদ্ধ বস্ত্র পরে গেল তাও মনে হয় বোধহয় না না এটাকেও ধুয়ে দেওয়া উচিত। তা তখন কি করা উচিত? ওটা কি ধোয়া উচিত না না ধুলেও চলবে? হরিভক্তি বিলাসে বর্ণন রয়েছে শুদ্ধ বস্ত্র মানে ভেড়ার লোম থেকে তৈরি যে উলের বস্ত্র, সেটা এতটাই শুদ্ধ, শৌচ তো ছাড়েন, শৌচ অশৌচ মৃত যদি স্পর্শ হয়, এতটুকু পর্যন্ত লেখা রয়েছে, কোনো মৃতর সঙ্গেও যদি স্পর্শ হয় তখনও কিন্তু সেই শুদ্ধ বস্ত্র অপবিত্র বা অশুদ্ধ হয় না। আপনারা যদি পড়েন তখন দেখবেন এমন এমন জিনিস লেখা রয়েছে ওই বিষয়ে। শুদ্ধ বস্ত্রের মধ্যে যদি কোনো প্রকারে যদি মূত্র লেগে থাকে, মানে একদম প্রমাণিতভাবে বলছি, শুদ্ধ বস্ত্রের মধ্যে যদি কোনো ভুলে মূত্রও লেগে থাকে, বলছে তবুও সেটা পবিত্র হয়। প্রেম সে বলো রাধে রাধে। কিন্তু এটা কোন শুদ্ধ বস্ত্রের জন্য বলা হয়েছে? একমাত্র মেষ লোম। কার লোম? মেষ লোম। মেষ মানে ভেড়া, ভেড়া লোম, এতটাই পবিত্র। শুদ্ধ বস্ত্র পরে আপনি শৌচ ইত্যাদিও যেতে পারবেন, শুদ্ধ বস্ত্র পরে আপনি অন্যান্য কাজও করতে পারবেন। কদাচিৎ কেউ যদি মনের সন্তুষ্টির জন্য শুদ্ধ বস্ত্র ধুয়ে দেয়, তার মধ্যে কোনো সমস্যা কিছু নেই, কিন্তু শুদ্ধ বস্ত্র পরেই শৌচ ইত্যাদি যাওয়া উচিত। আর না হলে আপনি সুতি বা অন্য কোনো বস্ত্র পরে গেলে তখন আপনাকে স্নান করতে হবে, সেই বস্ত্রগুলোকেও ধুতে হবে। প্রেম সে বলো রাধে রাধে।
আর কম্বল দানের এতটা মহিমা রয়েছে, এতটা মাহাত্ম্য রয়েছে, এই কিছুদিন আগেই 10-12 দিন আগে বৃন্দাবনে আমরা একদম পিওর শুদ্ধ বস্ত্র কিনে আমরা দান করলাম। কিছু আমাদের দুর্গাপূজার সময় আমাদের যত বিধবা মারা রয়েছে বৃন্দাবনে, তাদেরকে, সাধুদেরকেও খুব সুন্দর শুদ্ধ বস্ত্র দান করা হয়েছে। তা আপনারাও যদি পারেন কম্বল, শুদ্ধ বস্ত্র ইত্যাদি দান করতে পারবেন। কার্তিক মাসে আরো বেশি তার ফল প্রাপ্ত হয়। প্রথম হলো কম্বল, দ্বিতীয় হলো রত্ন। রত্নদানেরও অনেক ফল রয়েছে কার্তিক মাসে। রত্নের মধ্যে সব থেকে শ্রেষ্ঠ বলা হয়েছে স্বর্ণ। কি বলা হয়েছে? স্বর্ণ, স্বর্ণদানের ফল। তৎপশ্চাৎ তৃতীয় হলো বস্ত্রদান। কম্বল, রত্ন, তৃতীয় হলো বস্ত্র, চতুর্থ হলো জুতো। পাদুকা দান করলে, জুতো দান করলেও কিন্তু কার্তিক মাসে অত্যন্ত ফল হয়। আর পঞ্চম হলো ছাতা। ছাতা দানেরও অনেক ফল রয়েছে। আর ষষ্ঠম হলো অন্নদান। ষষ্ঠম হলো অন্নদান। প্রেম সে বলো রাধে রাধে। অন্নদান। সপ্তম হলো ফলদান। বলি রাধা গোবিন্দ ভগবান কি। কার্তিক মাসে ফলদানেরও অনেক মহিমা রয়েছে, তার জন্য আমাদের পাঠের পরে আপনাদেরকে ফল প্রসাদ দেওয়া হয় না? আমি বললাম এবার ফল প্রসাদ দাও। যত কার্তিক মাসের মহিমা আছে সে সমস্ত মহিমাগুলোর লাভ নেওয়া উচিত তো। ফলদান। আর কার্তিক মাসের মধ্যে সবথেকে শ্রেষ্ঠ হলো ভূমিদান। সবথেকে শ্রেষ্ঠ হলো ভূমিদান। আর ভূমিদান কোন দিন করলে বেশি ফল হয় এটাও লেখা রয়েছে। ভূমিদান কোন দিন করা উচিত? ভূমিদান দীপাবলির দিন। দীপাবলি মানে কালী পুজো যেদিন হয়, এই তো কিছুদিন পরে আসবে দীপাবলি। তা দীপাবলির দিন ভূমিদান করলেও অত্যন্ত ফল হয়। প্রেম সবল রাধে রাধে। এগুলো হলো কার্তিক মাসের দানের মাহাত্ম্য। স্নান, তৎপশ্চাৎ অর্ঘ্য তর্পণ, পূজা পাঠ, তৎপশ্চাৎ হলো দান। কার্তিক মাসে কোনো তীর্থে গিয়ে কখনো কোনো তীর্থের নিন্দা করতে নেই, মনে রাখবেন। তীর্থবাসী ধামবাসীদের নিন্দা করতে নেই। ধামবাসী তীর্থবাসীরা সাক্ষাৎ ভগবানের পার্ষদ স্বরূপ হন। খুব মন দিয়ে শুনবে কিন্তু।
ধামবাসী তীর্থবাসীরা সাক্ষাৎ ভগবানের পার্ষদ স্বরূপ হন। সুতরাং ধামে গিয়ে ধাম নিন্দা বা ধামবাসীদের নিন্দা করলে বলছে তাকে 60,000 বৎসর পর্যন্ত কৃমির বিষ্টার কৃমি হয়ে জন্মগ্রহণ করতে হয়। প্রেম সে বলো রাধে রাধে। যেরকম কার্তিক মাসে কেউ যদি মৎস্য বা মাংস ভক্ষণ করে তাহলে তাকে সহস্র জন্ম পর্যন্ত রাক্ষস হয়ে জন্মগ্রহণ করতে হয়। কি হতে হয়? যারা লাইভ শ্রবণ করছে সবাইকে বলে দিচ্ছে, কিন্তু কার্তিক মাসে যারা মৎস্য এবং মাংস ভক্ষণ করে তাদেরকে সহস্র জন্ম পর্যন্ত রাক্ষস হয়ে জন্মগ্রহণ করতে হয়। প্রেম সে বলো রাধে রাধে। কত কিছু কার্তিক মাস বিষয়ে জানা যাচ্ছে। কার্তিক মাসের অনেক মহিমা রয়েছে। কার্তিক মাসে ধামে গেলে সেখানে সব দান ধর্ম ইত্যাদি করবে, ধামবাসীদের প্রণাম করবে। প্রত্যেকটি ধামবাসী কিন্তু ভগবত পার্শ্বদ, ভগবত বিগ্রহ স্বরূপ, তাদেরকে সেই রূপেই দর্শন করিবে। প্রেম সে বলো রাধে রাধে। তো ভগবানকে প্রাপ্ত করার, ভগবানকে পাওয়ার সবথেকে সহজ রাস্তা কি? শ্রী শুকদেব প্রভু বলছেন ভগবানকে পেতে হলে সবথেকে সহজ রাস্তা একটি কি বলছে, ভগবানের সঙ্গে সম্বন্ধ যোগ করতে হয়। কি যোগ করতে হয়? সম্বন্ধ। একটা সম্বন্ধ তৈরি করলে কি হয়, ভগবানকে অনেক সহজে পাওয়া যায়। এই সংসারে কাউকে যদি আপন করতে হয় তাহলে কি করবে? তার সঙ্গে একটা সম্বন্ধ যোগ করো। হ্যাঁ, তার সঙ্গে একটা সম্বন্ধ যোগ করো। আপনি যদি কাউকে বলেন এক্সকিউজ মি, শুনতে কেমন লাগবে? আর আপনি যদি বলেন দাদা একটু সরুন, শুনতে কেমন লাগলো? কিছু আপনত্ব বোধ হলো তো? স্বামী বিবেকানন্দ যখন শিকাগোতে গেছিলেন ধর্মসভায়, স্বামী বিবেকানন্দ তখন নিজের বক্তৃত্ব সেখানে আরম্ভ করলেন। প্রথম শব্দই ছিল my dear brothers and sisters, আমার প্রিয় ভাই আর বোনেরা। বাস এই এতটুকু শব্দ শুনে সবাই একদম ভাব বিভোর হয়ে গেল। সেই বিদেশের ভূমিতে 10 মিনিট পর্যন্ত শুধু সবাই তালি বাজিয়েছে। কেন? এত বড় বড় সেখানে জ্ঞানী গুণীরা এসে কেউ একবারও আমার প্রিয় ভাই আর বোনেরা বলেনি। কিন্তু স্বামী বিবেকানন্দ কেন এই শব্দ বললেন? কেন কি ভারতের সংস্কৃতি, ভারতের শাস্ত্র, ভারতের ধর্ম সবকিছু তিনি নিজের ঘাড়ের উপরে নিয়ে ওখানে গেছিলেন। আর ভারতীয় শাস্ত্র কি বলছে? এটাই হলো আমাদের সংস্কৃতি, এটা আমাদের সংস্কার, এটাই হলো আমাদের বিদ্যা।
ভারতীয় শাস্ত্র কি বলছে? বলছে বসুধৈব কুটুম্বকম। কি বলছেন? বসুধৈব কুটুম্বকম, সম্পূর্ণ বসুন্ধরা মানে পৃথিবীর মধ্যে আমরা যত জীব রয়েছে আমরা সবাই হলাম কুটুম, সবাই হলাম কুটুম, সবাই একজন আরেকজনের ভাই বোন দাদা কাকা সব আমরা এক। প্রেম সে বলো রাধে রাধে। বিশ্বের আর দ্বিতীয় এমন কোন ধর্ম নেই যেই ধর্মের মধ্যে বলা হয়েছে যে আমরা সবাই এক। অন্য ধর্মে কি বলছে? যারা আমাদের ধর্ম মানে না তারা কাফের, তাদেরকে মেরে ফেলো। বিচার করে দেখুন এই সনাতন ধর্ম কেন এত শ্রেষ্ঠ ধর্ম। यूनान मिस्र रोमा मिट गए जहां से, कुछ बात है कि हस्ती मिटती नहीं हमारी। এই পৃথিবী থেকে বড় বড় সভ্যতা নষ্ট হয়ে গেছে, ইউনানি সভ্যতা, মিশ্রের সভ্যতা নষ্ট হয়ে গেছে তো 5000 7000 বছর প্রাচীন সভ্যতাগুলো নষ্ট হয়ে গেছে, কিন্তু এখনো পর্যন্ত হিন্দু সভ্যতা যেমন ছিল তেমনই আছে। এই হিন্দু সভ্যতার যে গোড়া, যে জড়, যে মূল, এটা এত বিশাল, এত গভীর, কেউ যদি 100 জন্মে না 1000 জন্ম চেষ্টা করে এটাকে নষ্ট করার, কার বাপের সামর্থ্য নেই। প্রেম সে বলো রাধে রাধে। বাকি দেশের মধ্যে ইউনিভার্সিটি খুলেছে 200 বছর 300 বছর আগে, আর ভারতের মধ্যে আজ থেকে 5000 বছর আগের থেকে ইউনিভার্সিটি ছিল। আজ থেকে প্রায় 18 বছর আগে ভারতের মধ্যে এত বিশাল বড় মহারাজ, 1800 বছর আগে কিন্তু নালন্দা বিশ্ববিদ্যালয়, তক্ষশিলা বিশ্ববিদ্যালয় ছিল, যেখানে পুরো মহারাজ এশিয়া ইউরোপ থেকে সব স্টুডেন্টরা পড়তে আসতো। এক দস্যু আক্রমণকারী বখতিয়ার খিলজি, সেই বখতিয়ার খিলজি মুসলিম আক্রমণকারী, সে এসে নালন্দা বিশ্ববিদ্যালয়কে জ্বালিয়ে দিল। কেন? তৎকালীন সমস্ত বিশ্ববিদ্যালয়ের মধ্যে সবথেকে বৃহত্তম বিশ্ববিদ্যালয় ছিল নালন্দা। কোথায়? মগধে, বর্তমান বিহারের মধ্যে, পাটলিপুত্র। সেখানে লক্ষ লক্ষ গ্রন্থ ছিল, ভারতীয় বেদ বেদান্ত উপনিষদ ইত্যাদি গ্রন্থ ছিল। সে ভেবেছে এইগুলো জ্বালিয়ে দিলে এই ধর্ম নষ্ট হয়ে যাবে, কিন্তু সে ভুলে গেছে যে ভারতীয় সভ্যতা শুধু গ্রন্থের উপরে টিকে নেই, ভারতীয় সভ্যতা, ভারতীয় সংস্কৃতি সবার শ্রুতির মধ্যে রয়েছে, সবার ভিতরে মুখস্থ রয়েছে। প্রেম সে বলো রাধে রাধে। আমাদের যে আচার্যগণ হয়েছেন, চাহে সে মহারাজ ছয় গোস্বামী হোক, চাহে সে মহারাজ মাধবাচার্য হোক, চাহে আমাদের শঙ্করাচার্য হন, চাহে রামানুজাচার্য হন, এই সংসারের মধ্যে যত আমাদের বড় বড় আচার্যগণ হয়েছেন তাদের ভিতরে সমস্ত সব শাস্ত্র গ্রন্থ একদম শ্রুতি রূপে নিহিত রয়েছে, মুখস্থ রয়েছে। কত শাস্ত্র কত গ্রন্থ আমাদের বড় বড় বিদ্বানদের মুখস্থ রয়েছে। তার জন্য মহারাজ সেই বিশ্ববিদ্যালয়কে জ্বালিয়েও ভারতীয় সভ্যতাকে নষ্ট করা যায়। ইতিহাসে লেখা রয়েছে, আপনারা যারা পড়েছেন নিশ্চয়ই পড়েছেন হবে, নালন্দা বিশ্ববিদ্যালয়ে 6 মাস পর্যন্ত শুধু আগুন জ্বলেছিল।
এত গ্রন্থ ছিল। প্রেম সে বলো রাধে। তো ভগবানকে যদি পেতে হয় তার সঙ্গে একটা সম্বন্ধ যোগ করতে হবে। আর সম্বন্ধ কেমন হয়? কামাদ্বেষাৎ ভয়াৎ স্নেহাৎ যথা ভক্ত্যেশ্বরে মনঃ। ভগবানের সঙ্গে সম্বন্ধ যে কোনো জিনিসের হতে পারে। কিসের কিসের বলছে? কামাদ, কাম, কামের সম্বন্ধ, দ্বেষাৎ, দ্বেষ মানে হিংসার সম্বন্ধ, ভয়ের সম্বন্ধ, স্নেহাদ, স্নেহের সম্বন্ধ হতে পারে। পরীক্ষিত প্রশ্ন করলেন, ভগবানকে কামের দ্বারাও পাওয়া যায়, ভগবানকে দ্বেষ মানে হিংসা করেও পাওয়া যায়, ভগবানকে ভয়াদ মানে ভয়ের দ্বারাও পাওয়া যায়। শুকদেব প্রভু বলছেন আজ্ঞে হ্যাঁ। তাহলে এমন কি কেউ পেয়েছে? বলে হ্যাঁ পেয়েছে। কে? খুব সুন্দর বর্ণন। গোপ্যঃ কামাদ ভয়াদ কংস দ্বেষাচ্চেদ্যাদয়ো নৃপাঃ সম্বন্ধাদ বৃষ্ণয় স্নেহাৎ ইয়ং ভক্ত্যা বয়ম বিভো। গোপ্যঃ কামাদ ভয়াদ কংস, গোপীগণ ভগবানকে কামের দ্বারা পেয়েছেন। কিসের দ্বারা পেয়েছেন? জোরে বলো, কামের দ্বারা, তাই তো? তাদের মনে কি অভিলাষা ছিল? নন্দগোপসুতম দেবী পতিম মে কুরুতে নমঃ। গোপীদের মনে কি ইচ্ছা ছিল? নন্দ গোপসুতম দেবী পতিম মে কুরুতে নমঃ। নন্দনন্দন শ্রীকৃষ্ণকে যেন আমরা পতিরূপে পেতে পারি। তা গোপ্যঃ কামা। শ্রী শুকদেব গোস্বামী প্রভুপাদ যা বলেছেন সব প্রমাণিত জিনিস। দেখুন, এই সংসারে আমরা যদি ভাবি যে আমরা কাম, ক্রোধ, লোভ, মোহ থেকে বেঁচে যাব, এগুলোকে আমরা ত্যাগ করে দেবো, এই সংসারে আজ পর্যন্ত এগুলোকে দেখুন, আমরা যদি চাই যে কাম, ক্রোধ, লোভ, মোহ এগুলোকে আমরা ত্যাগ করে দেব বা এগুলো থেকে আমরা বেঁচে যাব, এই সংসারে আজ পর্যন্ত কেউ বাঁচতে পারেনি। শ্রীধর স্বামী পাদ বলছেন, ব্রহ্মাদি জয় সংরূঢ় দর্প কন্দর্প দর্পহা। ব্রহ্মা থেকে নিয়ে ইন্দ্র পর্যন্ত কেউ আজ পর্যন্ত মহারাজ কন্দর্পের দর্প থেকে বাঁচতে পারেনি। পেরেছে? তার জন্য বলেছেন, বিবেকবান পুরুষকে, সাধককে কাষ্ঠের নারী থেকেও দূরে থাকা উচিত। মাত্রা স্বসা দুহিত্রা বা যথা বিবিক্তাসনো ভবেত বলবান ইন্দ্রিয় গ্রামো বিদ্বাংসমপি কর্ষতি। মহর্ষি বেদব্যাস বলছেন, ইন্দ্রিয় এত বলবান যে বড় বড় বিদ্বানকে পর্যন্ত ভ্রষ্ট করে দেয়, বড় বড় জ্ঞানী গুণীদের মতি ভ্রষ্ট করে দেয়। কেন? অগ্নিতুল্য সমা নারী ঘৃততুল্য সমো নরঃ।
নারীকে অগ্নির তুল্য বলা হয়েছে আর পুরুষকে ঘৃতের তুল্য বলা হয়েছে। সে যতই বড় সাধক হোক না কেন, ভ্রষ্ট হতে কিঞ্চিত সময়ও লাগে না। প্রেম সে বলো রাধে রাধে। কাম এমন জিনিস, সুতরাং সেই কামকে পরিত্যাগ করা সম্ভব নয়, সেই কামের উপরে বিজয় পাওয়া সম্ভব নয়। কামের উপরে বিজয় তো শুধু একজনই পেয়েছে, কামপুরম নতোষ। কামের উপরে একজনই বিজয় পেয়েছেন। কে? জয়তি শ্রীপতির গোপ রাসমণ্ডল মণ্ডিত। যে অনন্ত কোটি গোপীদের মধ্যে বিরাজিত হয়ে সবার সঙ্গে রাস লীলা করেছেন, এমন রাধাপতি সুধানিধি কোক শোক বিনাশন, সেই শ্রীপতি, সেই গোপতি একমাত্র তিনি কামকে বিজয় করতে পেরেছেন। এই সংসারে তাকে ছাড়া অন্য কেউ না পেরেছে, না পারবে। কেন বলছে? তিনি স্বয়ংই তো কাম, তিনি স্বয়ং হলেন কাম। কেউ যদি অভিমান করে একবার বলে যে আমি কামকে জিতে ফেলেছি, ভগবান সঙ্গে সঙ্গে লাইন হাজির করে দেবে, বলে আয় বেটা তোকেই দেখাচ্ছে। প্রেম সে বলো রাধে। এই অভিমান হয়ে গেছিল দেবর্ষি নারদকে, নারদকে অভিমান হয়ে গেছিল। নারদ গিয়ে ভগবান সামনে বলছে, প্রভু জানেন? বলে কি? বলে আমি কামকে বিজয় করে নিয়েছি। ভগবান হাসছেন, আচ্ছা বেটা কামকে বিজয় করে নিয়েছিস? ভগবান মনে মনে ভাবছেন, যদি কামকে বিজয় করে নেয় তাহলে তো আমাকেই বিজয় করে নিল। কাম মানে কি? ভগবানই তো কাম, ভগবানই তো কামের বীজ। ভগবান সঙ্গে সঙ্গে এমন লীলা রচনা করেছে, বিশ্বমোহিনীকে দেখে দেবর্ষি নারদ মোহিত হয়ে গেছে, যার জন্য মহারাজ শেষ পর্যন্ত নারদকে বাঁদর হতে হলো। ভগবান বাঁদরের মুখ দিয়ে দিল না নারদকে। কথা তো এত রয়েছে, যদি বলা যায় তো এখানে ভাগবত আর করা যাবে না। প্রেম সে বলো রাধে রাধে। হরি অনন্ত হরি কথা অনন্ত, কহহি সুনহি বহুবিধি সব সন্ত। হরি অনন্ত, হরির কথা অনন্ত, সম্পূর্ণ জীবন পেরিয়ে যাবে, গোবিন্দের কথা বলে শেষ করা যাবে না। প্রেম সে বলো রাধে রাধে। গোবিন্দের কথা আজ পর্যন্ত না কেউ বলে শেষ করতে পেরেছে, না কেউ বলে শেষ করতে পারবে। অনেক ভক্তরা জিজ্ঞাসা করছিলেন, মহারাজজি আগামী বছর কি রাধাকুণ্ডে আবার পাঠ হবে কি না? এখন রাধারানীর কাছে বলে তো দেওয়া হয়েছে যে আগামী বছর পাঠ হবে কি না সেটা রাধারানী জান। রাধারানীর যদি ইচ্ছা হয় তাহলে আগামী বছর রাধাকুণ্ডে অবশ্যই পাঠ হবে। আর শুধু আগামী বছর নয়, যতদিন পর্যন্ত এই শরীরের মধ্যে প্রাণ আছে, শ্বাস আছে, রাধারানীকে বলবো ততদিন পর্যন্ত যেন প্রত্যেক বছর রাধাকুণ্ডে পাঠ হয়।
আমাকে তো আমাদের ধর্মশালার আমাদের ম্যানেজার বাবু সুব্রতা বলছিলেন, দাদা আপনি আগামী বছর কিন্তু আরেকটু বেশি সময় করে পাঠ রাখবেন, আমি আপনাকে আরো বেশি করে ঘর দিয়ে দেব। প্রেম সে হলো রাধে রাধে। গোবিন্দের কথা আজ পর্যন্ত না কেউ শুনে তৃপ্ত হয়েছে, না কেউ বলে পুরো করতে পারে। তা কাম শেষ তো হবে না, কামকে বিজয় করতে পারবে না, কিন্তু সেই কামকে তুমি যদি গোবিন্দের দিকে ঘুরিয়ে দাও, সেই কাম দিয়ে যদি একমাত্র তোমার বাঞ্ছা, একমাত্র অভিলাষা গোবিন্দকে পাওয়ার হয়ে যায়, তখন সেই কামের দ্বারা তুমি সেই পরম পদ প্রাপ্ত করে নিতে পারবে। তা কামও যদি হয় তাহলে কাম কার জন্য? গোবিন্দের জন্য। গোপ্যঃ কামাদ ভয়াদ কংস, গোপীগণ কামের দ্বারা গোবিন্দকে পেয়েছেন, আর কংস ভয়ের দ্বারা পেয়েছে। ওই যখন থেকে কংস শুনেছে না, ওই কৃষ্ণ হলো আমার কাল, দেখতে কেমন বলছে কালো কালো, তখন থেকে মহারাজ কালো দেখলেই শুধু কৃষ্ণকে দেখতে পায়, দিনরাত শুধু সেই কৃষ্ণ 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 কৃষ্ণ। তার চোখের সেই কালো মণিগুলোকে দেখলেও কৃষ্ণকে দেখতে পায়, একদম ব্রহ্মবিদ ব্রহ্মৈব ভবতি এমন অবস্থা হয়ে গেছে। কৃষ্ণ দেখতে দেখতে এমন কৃষ্ণময় হয়ে গেছে, ভগবানের কোনো ভক্ত হয়তো এত কৃষ্ণ নাম করেনি যত কংস ভয়ে কৃষ্ণ নাম করেছে। প্রেম সে বলো রাধে রাধে। তো ভয়াদ কংস, তা কংস তো ভগবানকে পেল, কিসের মাধ্যমে পেয়েছে? ভয়। দ্বেষাচ দ্যাদয়ো নৃপাঃ, দ্বেষ মানে হিংসা, হিংসার দ্বারা ভগবানকে কে পেয়েছে? বলে চেদিরাজ। চেদিরাজকে? হ্যাঁ, শিশুপাল। চেদিরাজ হলো শিশুপাল। শিশুপালকে ভগবানের পিসির ছেলে, কিন্তু ভগবানের সঙ্গে হিংসা করতো। তো কেমন হিংসা ভাবো, রাজসূয় যজ্ঞের মধ্যে ভগবানকে প্রথম অগ্রপূজার অধিকারী বানানো হয়েছে, আর আপন পিসির ছেলে হয়ে ভগবানকে গালাগালি করছে। হ্যাঁ, একে অগ্রপূজার অধিকারী বানিয়েছ, এই ছলিয়া কপটি, হ্যাঁ, যা পারছে তা গালাগালি দিচ্ছে, হিংসা। ভগবান কি করলেন? তার উদ্ধার করে দিয়েছেন, তাকেও পরম পদ দিয়ে দিয়েছে। সেও ভগবানকে পেয়েছে, কিসে পেয়েছে? হিংসায়। সবসময় শুধু হিংসা করতো গোবিন্দ। সম্বন্ধাদ বৃষ্ণেহ স্নেহাদ ইউয়ম ভক্ত্যা বয়ম বিভো।